বাংলা সাহিত্যে কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি খ্যাতি অর্জন করেছেন, সেটা যেমন বিদ্রোহী কবিতার জন্য, তেমনি পরাধীনতা, সামাজিক রক্ষণশীলতা, গোঁড়ামি, সাম্প্রদায়িকতা ইত্যাদির বিরুদ্ধে কলম ধরার জন্য। অগ্নিবীণা তার অন্যতম শ্রেষ্ঠ কবিতা গ্রন্থ। এ কাব্যের প্রতিটি কবিতায় তিনি সংগ্রামকে সাহিত্য মূল্য দিয়েছেন। প্রলয়োল্লাস কবিতাটি অগ্নিবীণার প্রথম কবিতা। প্রলয় উল্লাস কবিতায় প্রকৃতির প্রলয় রূপে পুরাতনের ধ্বংস, নতুনের জয় ও নবীন জীবনের আশাবাদ ধ্বনিত হয়েছে। এই কবিতার আলোচ্য চরণে কবি কালবৈশাখী ঝড়কে প্রতীক হিসেবে উপস্থাপন করে বিদ্রোহী সত্তার প্রকাশ ঘটিয়েছেন। কালবৈশাখী ঝড়কে কবি নতুনের কেতন রূপে উপস্থাপন করেছেন। তিনি তার জয়ধ্বনির আহ্বান জানিয়েছেন কবিতার প্রতিটি স্তবকে। আলোচ্য চরণের মাধ্যমে পরাধীন দেশবাসীকে নতুন দিনের জন্য সংগ্রামে অবতীর্ণ হওয়ার আহ্বান জানিয়েছেন। কালবৈশাখী রুদ্র মূর্ত ধারণ করে জাতি যেন সকল অশুভ, অকল্যাণ, পরাধীনতা, শৃঙ্খল ইত্যাদি থেকে মুক্তই মুক্তি অর্জন করতে পারে, পুরাতনকে ভেঙে নতুনের সৃষ্টি করতে পারে, নতুনের কেতন উড়িয়ে অন্ধকারাচ্ছন্ন জাতিকে আলোর পথে নিয়ে আসতে পারে, এ প্রত্যাশাই ব্যক্ত করেছেন উক্ত চরণের মাধ্যমে। পরিশেষে বলা যায় যে প্রলয়োল্লাস কবিতার উক্ত চরণে কেবল নতুনের আগমন বার্তাই ঘোষিত হয়নি, পাশাপাশি যা কিছু জরা অশুভ অকল্যাণকর সেসব দূর করে নূতন সৃষ্টির আহ্বান ধ্বনিত হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।